করতে করতে মাত্র পাঁচটা হাদিস আমি তোমার জন্য পাইছি। এই পাঁচটা হাদিসকে সামনে রাইখা যদি তুমি তোমার জীবনটাকে গঠন করতে পারো, দুনিয়ার প্রত্যেকটা ঘাটে ঘাটে তুমি সম্মানী, মরার পরে হাসতে হাসতে জান্নাতি। ব্যাখ্যা দেওয়ার টাইম নাই, শুধুমাত্র শিরোনাম। এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সন্তান, তুমি তোমার নিয়তকে ঠিক করে ফেলো। নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত ভেজাল সব জায়গায়। আচ্ছা সবাই একসাথে কই, নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত ভেজাল সব জায়গায় ভেজাল। ব্যাখ্যা দেওয়ার টাইম নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে নিয়ত ঠিক করে সুহিশুদ্ধভাবে একমাত্র মালিককে রাজি আর খুশি করার জন্য মালিকের গোলামি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। দুই নম্বর হাদিস, নিজের জন্য যা পছন্দ করো অধীনস্থ কর্মচারীর জন্য তাই পছন্দ করো। আমরা তো নিজের জন্য গরম ভাত আর কাজের লোকের জন্য পানি ভাত। মারো আসতে কোন ঠিক? এজন্য দুই নম্বর হাদিস, নিজের জন্য যা পছন্দ করো অধীনস্থ কর্মচারীর জন্য তাই পছন্দ কইর। তিন নম্বর হাদিস, সমস্ত সন্দেহযুক্ত জিনিস থেকে বাইচা থাকার চেষ্টা করো। সন্দেহযুক্ত জিনিস কারে ক? ছোট্ট একটা উদাহরণ না দিলে বুঝবেন না। আচ্ছা বলেন, আপনারা আশেপাশে যেই বাজারে সকালবেলা বাজার করেন, এই বাজারের নাম কি বাজার? কি বাজার? ইউনিট নাকি? ইউনিক। আ ইউনিক বাজারে সকালবেলা গেছেন বাজার করতেন, কাঁচামাল কিনবেন, গিয়া বললেন ভাই এক কেজি টমেটো দেন। কাঁচামাল বিক্রেতা মাইপা মাইপা এক কেজি টমেটো দিতেছে। আপনি নিচ থেকে দাঁড়ায় বললেন কি মাপ দিছেন? মাপটা দি ষোলো আনা। এই কথা বলে আপনি নিজেই আমার হাত লাগায়া একটা টমেটো তার ফাল্লাই দিয়া দিলেন। এখন এই কাঁচামাল বিক্রেতা মানবতার খাতিরে এক কেজি টমেটো বিক্রি করার স্বার্থে আপনার চোখে চোখ রেখে কিচ্ছুই বলল না। আপনি যে তার অনুমতি ছাড়া একটা টমেটো হাত লাগায়া ফাল্লাই দিলেন, এখন উনি যদি মাফ না করে এই একটা টমেটোর জন্য আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আরো জোরে বলেন ঠিক? আরো সহজ করে বুঝাইলে বুঝবেন। রাস্তার মুড়ে মুড়ে, বাজারে পয়েন্টে পয়েন্টে, ওয়াজ মাহফিলের আশেপাশে দেখবেন অনেকেই বাদাম বিক্রি করে। বাদাম বাদাম, এই কি বিক্রি করে? গিয়া বললেন দশ টাকার বাদাম দেন। বাদামওয়ালা দশ টাকার বাদাম দিতেছে, মাশাল্লাহ ফাঁকে দিয়া। আর শরম করে কন্যা কেন ফাঁকে দিয়া দুই চারটা নিয়া খাইতেছে। এ যুবক ভাইরা কেয়ারফুল। এখন এই বাদাম বিক্রেতা ভিন্ন জেলা থেকে আসছেন, সে মাজলুম, তার গায়ে শক্তি নাই, অথবা দশ টাকার বাদাম আপনার কাছে বিক্রি করার স্বার্থে আপনার চোখে চোখ রেখে কিচ্ছু বলল না। আপনি সে অনুমতি ছাড়া দশ টাকার বাহিরে নিজের হাতে হাত লাগায়া দুইটা বাদাম দুইটা সিমের বিচি নিয়ে খাইলেন। এখন উনি যদি মাফ না করে, রোজ কিয়ামতের কঠিন ময়দানে এই দুই চারটা বাদামের জন্য আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আজকে থেকে খাইবেন? খাইবেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
চার নম্বর হাদিস, প্রকৃত মুসলমান ওই মুসলমান যেই মুসলমানের হাত আর জবান থেকে অপর মুসলমান সবসময় নিরাপদে নিরাপদে থাকে। আপনার গায়ে শক্তি আছে, টাকার জোর আছে, দলের ক্ষমতা আছে, এই জন্য আরেকজনের প্রতি জুলুম করলেন, হ্যাঁ করতে পারেন, কিন্তু আল্লাহ বলেন না না, মাজলুম যখন মসজিদে ঢুকিয়া দুই রাকাত সালাত পড়ে জালেমের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে মাজলুম দোয়া করতে দেরি, আমি আল্লাহ মাজলুমের দোয়া কবুল করতে দেরি করি না। এজন্য আমরা আমাদের জবান দ্বারা, হাত দ্বারা কোনো মুসলমান ভাইকে কখনো কষ্ট দেব না ইনশা ইনশা আল্লাহ। পাঁচ নম্বর হাদিস, প্রকৃত মুসলমান ওই মুসলমান যেই মুসলমানের জবানে সব সময় আমার মালিকের নাম, মালিকের তসবিহ জারি রাখে, আমরাও জারি রাখবো ইনশা আল্লাহ। উঠতে বসতে হাইতে শুইতে সময় পাইলে আমরা পড়বো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি এমনভাবে জারি রাখতে পারেন মরণের সময়ও জবানে এই জিকির জারি থাকবে। আর যদি এই জিকির নিয়ে মরতে পারেন, মরতে দেরি, আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। এজন্য সর্বশেষ কথা, আচ্ছা আপনারা বলেন, দলমত নির্বিশেষে এই মাদ্রাসাটা এই এলাকায় হচ্ছে, মাদ্রাসার দিন দিন উন্নতি হোক, তরক্কি হোক, আপনার আমার ছেলেরা এই মাদ্রাসায় কোরআন পড়ুক, আমরা সকলে অন্তর থেকে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? এ শুনুন, মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল জারি থাকে। এর ভিতরে একটা আমলের নাম সদকায়ে জারিয়া। মসজিদে এক হাজার টাকা দিছেন, মাদ্রাসায় এক হাজার টাকা দিছেন, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আল্লাহর ঘর মসজিদও থাকবে, নবীর বাগান মাদ্রাসাও থাকবে। এই মাদ্রাসায় মাসুম বাচ্চারা কোরআন পড়ে পড়ে যেই সোয়াব পাবে, তার একটা ভাগ সোয়াব আপনি কবরে বৈশা বৈশা অনন্তকাল পর্যন্ত পাইতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এজন্য আখিরাতের জন্য যেই ঘরে আমরা চিরদিন থাকবো, যার কোনো সময় সীমা নাই, এই ঘরের জন্য কিছু ফুজি কিছু ফাট্টা দুনিয়াতে রাইখা যাওয়ার দরকার আছে না নাই? এজন্য আপনারা সবাই বলেন।